নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানবো শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের 20 তারিখ এবং অক্টোবর মাসের 7 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 5টা 34 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 17 মিনিটে। চতুর্থী প্রাত্য অর্থাৎ সকাল 6টা 15, অনুরাধা নক্ষত্র রাত্রি 11টা 55, প্রীতি যোগ প্রাত্য 5টা 50 পরে, আয়ুষ্মান যোগ শেষ রাত্রি 5টা 28, বৃষ্টিকরণ প্রাত্য 6টা 15 গতে ববকরণ, রাত্রি 6টা 42 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা, রাত্রি 11টা 55 গতে রাক্ষসগণ বিংশস্তরী বুধের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী নৈরতে প্রাপ্ত 6টা 15 গতে দক্ষিণে। আজকের কালবেলাদি 7টা 2 গতে 8টা 30 মধ্যে ও 2টা 21 গতে 3টা 49 মধ্যে। আজকের কালরাত্রি 9টা 53 গতে 11টা 25 মধ্যে যাত্রা নাই, প্রাপ্ত 6টা 15 গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি 3টা 33 গতে দক্ষিণেও নিষেধ। আজকের শুভ কর্ম প্রাপ্ত 6টা 15 গতে অতিরিক্ত গাত্র হরিদ্রা ও অবঢান্য এবং নামকরণ, নিক্রিয়ামন, অন্নপ্রাশন্ন, দীক্ষা, নবশস্যা অনদ উপভোগ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, নবান্ন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন এবং অতিরিক্ত বিবাহ রাত্রি 7টা 29 গতে 9টা 53 মধ্যে, পূর্ণরাত্রি 11টা 25 গতে 11টা 55 মধ্যে, বৃষ মিথুন ও কর্কট লগ্নে সুথিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ প্রাপ্ত 6টা 15 গতে ষষ্ঠ পঞ্চমী ব্রত প্রাপ্ত 6টা 15 মধ্যে শ্রী শ্রী শারদীয় দুর্গা দেবীর শুক্লা চতুর্থী বিহিত অধিক পূজা প্রসত্তা। আজকের অমৃত যোগ দিবা 7টা 14 মধ্যে ও 8টা 44 গতে 10টা 58 মধ্যে এবং রাত্রি 7টা 30 গতে 10টা 55 মধ্যে ও 2টা 20 গতে 3টা 11 মধ্যে ও 8টা 44 গতে 10টা 58 মধ্যে এবং রাত্রি 7টা 30 গতে 10টা 55 মধ্যে ও 2টা 20 গতে 3টা 11 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বন্ধুত্ব, বৃষ রাশির নানা সংঘাত, মিথুন রাশির কর্মে উৎসাহ, কর্কট রাশির শুভ, সিংহ রাশির অশুভ, কন্যা রাশির শত্রুরা হারবেন, তুলা রাশির স্বাস্থ্যহানি, বৃশ্চিক রাশির উদ্বেগ, ধনু রাশির শুভ, মকর রাশির আয়, কুম্ভ রাশির অশুভ, মীন রাশির শুভ।